সুপ্রিয় দর্শক এবং খামারি গণ, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ মাসুম বিল্লাহ, খঞ্জনপুর জয়পুরহাট থেকে আপনাদের সামনে আজকে একটা গরুর গুরুত্বপূর্ণ রোগ। অনেক সময় দেখা যায় ছোট গরু বা বাছুর গরু অথবা বড় গরুর গাভীর নাক দিয়ে রক্ত পড়া। গাভীর নাক দিয়ে বিভিন্ন কারণে রক্ত পড়তে পারে। তো কী কারণগুলো হলে আপনার গাভীর নাক দিয়ে রক্ত পড়ে সে বিষয়ে আজকে আলোচনা করব। প্রথমত কারণ হলো আঘাত বা ট্রমা। গাভী কোথাও ধাক্কা খেলে বা মারামারির সময় নাকে আঘাত পেলে রক্ত পড়তে পারে। দ্বিতীয় কারণ হলো বস্তু। নাকে কোনো বস্তু ঢুকে গেলে সেখানে জমে থাকলে সেটি ক্ষত সৃষ্টি করে রক্তপাত ঘটাতে পারে। তৃতীয়ত ইনফেকশন বা প্রদাহ। নাক বা শ্বাসনালীতে ইনফেকশন হলে রক্তপাতের কারণে আপনার রক্তপাত হতে পারে। চার নম্বর কারণ ফুসফুস বা শ্বাসতন্ত্রের রোগ, যেমন নিউমোনিয়া বা যক্ষ্মার মতো রোগে ফুসফুস বা শ্বাসনালীর ক্ষতি হলে রক্ত উঠতে পারে, যা নাক দিয়ে বের হতে পারে। রক্ত জমাট বাঁধার সমস্যা। যদি গাভীর রক্ত জমাট বাঁধার ক্ষমতায় সমস্যা থাকে তাহলে অল্প আঘাতেও রক্ত পড়তে পারে। প্যারাসাইট বা ওয়ার্ম সংক্রমণ, বিশেষ করে গলার নলে বা নাকের আশেপাশে পরজীবী থাকলে রক্তপাত হতে পারে। টিউমার বা অস্বাভাবিক বৃদ্ধি, নাক বা শ্বাসনালীর ভিতরে টিউমার থাকলে সেটি রক্তপাত ঘটাতে পারে। কি করতে কি করতে হবে? গাভীকে বিশ্রাম রাখুন এবং নাক ঘাটাঘাটি করবেন না। আশেপাশে কোনো আঘাত পেয়েছে কিনা তা খেয়াল করুন। দ্রুত একজন ভেটেরিনারি চিকিৎসকের পরামর্শ নিন, কারণ এই ধরনের উপসর্গ কোনো জটিল রোগের ইঙ্গিত হতে পারে।